রাজধানীর গোপীবাগে বেনাপোল এক্সপ্রেস ট্রেনে অগ্নিকাণ্ডে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ নবীউল্লাহ নবীসহ ৮ জনকে গ্রেফতার করেছে ঢাকা মহানগর police ডিবি। তারা সরাসরি বেনাপোল এক্সপ্রেস ট্রেনের অগ্নিকাণ্ডে জড়িত ছিল বলে দাবি করছে ঢাকা মহানগর গোয়েন্দা police ডিবি। ট্রেনে আগুন লাগানোর আগে বিএনপির ওই ৮ নেতা ভিডিও কনফারেন্স করেন। সেখানে তারা শুরু থেকে শেষ পর্যন্ত সবকিছুর পরিকল্পনাও করেন। শনিবার দুপুর ১২টায় ডিএমপির মিডিয়া সেন্টারে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান ডিবির অতিরিক্ত police কমিশনার মোহাম্মদ হারুন অর রশীদ।
যুবদলের ৮টি টিমের লিডাররা ভার্চুয়াল কনফারেন্স করে। পর্যায়ে এই ভিডিও কনফারেন্সে একটা পর্যায়ে বলতেছিল যে আমরা এই আগুনটা লাগাতে হবে ট্রেনে, আপনাদের কে রাজি আছেন? তার মধ্যে সেখানে যে 7, 10, 12 জন ছিল তার মধ্যে একজন শুধু বলল আমি পারবো। তার নামটা আমরা জানি, এই মুহূর্তে নামটা বলছি না। তিনজনকে লালবাগ থেকে তারা কালেকশন, এই তিনজনের নাম আমাদের কাছে আছে এবং ওই যে ভিডিও কনফারেন্সের একজন, তারা মিলে তারা এই যাত্রাবাড়ি এই আশপাশ এলাকা থেকে তারা এটা আগুনটা লাগানোর ব্যবস্থা করেছে।
ডিবি প্রধান বলেন, বেনাপোল এক্সপ্রেস ট্রেনে আগুনের পরিকল্পনা হিসেবে বিএনপির হাই প্রোফাইল নেতারা ভিডিও কনফারেন্স করেন। কনফারেন্সের প্রথমে আসেন মহানগর দক্ষিণ যুবদলের আহ্বায়ক খন্দকার এনাম, এরপর আসেন সদস্য সচিব রবিউল ইসলাম নয়ন, যুগ্ম আহ্বায়ক এম এ গাফফার, ইকবাল হোসেন বাবলু, একজন দফতর সম্পাদক ও কাজী মনসুর। ঘটনার বর্ণনাও করেছে কাজী মনসুর।
সদস্য সচিব একটা ব্রিফ করলো, ট্রেনে কে কাজ করতে পারবে
মানে কালকে মানে কবে?
আজকে সন্ধ্যায়, গতকাল কথা হয়েছে তো আজকে সন্ধ্যায়। তখন এবার সবাই একদম একটু চুপ ছিল।
কোন জায়গা থেকে করবে?
এটা কোটবেলায় কইছে কিশোরগঞ্জ থেকে আসার ট্রেন নরসিংদী থেকে এই পরে গাজীপুরের ওইদিকে কোথাও ঢাকায় ঢুকার মধ্যে, আর না হলে নারায়ণগঞ্জের রোডে আপ অ্যান্ড ডাউন যে কোনো জায়গায়। তো সেই ক্ষেত্রে এবার এখানে সবাই যখন ইচ্ছুক তখন বলছে যে সদস্য সচিব এই আপনি কাজটা করবেন, আমি আপনার সাথে সোর্স দিয়া দিব।
হারুন আরও জানান, নির্বাচনী ক্যাম্পগুলোতে আগুন লাগানোর পরিকল্পনা ছিল তাদের।
এবং ককটেল নিক্ষেপ করে বিষয়টি হলো যে না, এটা ছিল একটা।
সেই সাথে পরিকল্পনা ছিল ভোট কেন্দ্রগুলোতেও আগুন দেয়ার। নির্দেশনা ছিল আতঙ্ক তৈরি করে ককটেল নিক্ষেপেরও।
সেখানে এই প্ল্যানে আমরা ৫ জনকে গ্রেপ্তার করেছি। তার কাছ থেকে আমরা 30,000 টাকা এবং ককটেল ২০ পিস ককটেল সহ আনুষ্ঠানিক আমরা উদ্ধার করেছি। পাশাপাশি তাদের আরেকটা
গ্রেফতারকৃতদের রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদ করলে ট্রেনে অগ্নিসংযোগের বিষয়ে আরও বিস্তারিত তথ্য বের হয়ে আসবে বলেও জানান ডিবির এই শীর্ষ কর্মকর্তা।
যে ভিডিও কনফারেন্স এটা করছে মানে ২ দিন আগে, সেখানে তাদেরকে বলা হয়েছে যে
শাহরিয়ার কবির, প্রবাস খবর।